জয় নিতাই, রাধে রাধে, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকের আবারও একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বলো কোথায় বলো তো, রাস্তায়। রাস্তায় আমরা মা মেয়ে তিনজন চলে এসেছি ব্যারাকপুরে মেলা দেখতে। মেলা হচ্ছে বিবেক মেলা। বিবেক মেলা মাত্র স্বামী বিবেকানন্দের বার্থডে উপলক্ষে এই যে সুন্দর করে প্যান্ডেল এখানে বড়। আমরা এখন রাস্তায় দাঁড়িয়েছি, আমার ছোট মেয়ের ফ্রেন্ড আসবে বলে একসঙ্গে আমরা মেলাটা ঘুরতে যাব। আর এদিকে দেখো গান হচ্ছে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণ, এইটা গান হচ্ছে। আমার মেয়ে সুন্দর করে নিজের মনেই ডান্স করে যাচ্ছে। ও আবারও ডান্স করছে, দেখো আলো আলো, ওই যে মহাভারতের একটা আছে না, মানে স্যাড সং একটা, ওইটাই গান করছে। ওইটার সাথে সাথে ও খুব সুন্দর করে তালে তালে করে ডান্স করছে। খুবই ভালো লাগছিলো। গানটা হলে না আরও ভালো হতো। খুব সুন্দর করে ও নিজের মনে ডান্স করছে দেখে আমি একটু ভিডিও করলাম, কারণ ও ডান্সটাকে খুব ভালোবাসে। তো পড়াশোনার জন্য মাধ্যমিক দেওয়ার সময় ও ডান্সটা ছেড়ে যায়। আমরা যখন বাইরে ছিলাম তখন কিন্তু কন্টিনিউস ও ডান্স করতো। আমার বাড়িতে ডান্স টিচার আসতো, ডান্স করাতো। ডান্সের টিচার ছিল সেরা, বোম্বের কোরিওগ্রাফার ছিল, আমার মেয়েকে শেখাতে আসতো জাফর আলী খান। খুব সুন্দর ডান্স টিচার ছিল। আমি আর্মিতে যেহেতু কোয়ার্টারে থাকতাম, আমাদের আর্মির অফিসারের ম্যাডামও ওই স্যারের কাছে ডান্স প্র্যাকটিস করতো এবং তাই আমার মেয়েও ওখানে ক্লাসিকের করতো। যেহেতু আমাদের আর্মিতে শেখাতে আসতো, সেখান থেকে আমার মেয়েকে ওখানেই দিয়েছিলাম। পরে একাডেমিতে যেত, তারপরে আমার বাড়িতে আরও কলোনির সব মেয়েরা এক জায়গায় সব শিখতো। তো পড়াশোনার জন্য ছেড়ে গেছে, খুব কষ্ট হয় ওর। ফৌজি কোয়ার্টারে থাকতাম, আর কোয়ার্টারে আমাদের ডান্স শেখাতে আসতো, কোনো সমস্যা ছিল না। আর এখানে তো বাইরে তো আর এখানে আর পাবো না, ব্যারাকপুরে তো যে ঘরে কেউ এসে শেখাবে, তার জন্য আর ওর তো দূরে গিয়ে শেখা, পড়াশোনা তালগোল, মানে সময় অ্যাডজাস্ট হতো না, তাই ডান্সটা চলে গেছে। আর এখন দেখো ওর ফ্রেন্ড চলে আসছে, আবার আমরা যাব মেলাতে ঘুরতে, পরিদর্শন করতে এবং জমিয়ে খাওয়া দাওয়া করবে ওরা। আমি তো বাইরের খাবার খাই না, সব নিরামিষ না হলে আমি কোথাও খাই না। আর ফুচকা ফুচকা খেলে খুব কষ্ট হয় বলে খাই না। এই যে দেখো বিবেক মেলা ব্যারাক, এটা ঘষিপাড়ার কাছেই বড় গ্রাউন্ড আছে, খুব বড় গ্রাউন্ডে এখানে দুর্গাপূজাও হয়, বিভিন্ন রকমের এখানে মেলা প্রোগ্রাম সব শুরু করে থাকে এরা। আর প্রথমেই ঢুকতেই দেখো রাইট সাইডে বাদাম ভাজা, জিলেপি, গজা, নিমকি। কিন্তু জিলেপির যা দাম, 250 টাকা 300 টাকা কেজি, কি খাবে বলো তো? খেতে ইচ্ছে করলেও মানে মন চাইলেও প্রাণ চায় না। তো এখন আমরা চলো সুন্দর করে মেলাটাকে ঘুরবো। আগে বিশাল বড় পুরো গ্রাউন্ডটাকে নিয়েই মেলাটা বসেছে, একদম সাইডে সাইডে দোকানগুলো দিয়েছে, মাঝখানে প্যান্ডেল করে প্রোগ্রাম হচ্ছে। এখন হচ্ছে ডান্স হচ্ছে, ছোট ছোট বাচ্চারা ডান্স করছে, তার জন্য আমাকে ভয়েসটা দিতে হচ্ছে, কারণ কপিরাইট তো দেবেই ইউটিউব, আমাদের আছিলা বাঁশ দেবে। কারণ আমরা ভালোভাবে ভিডিও করলে কি হবে, যারা খারাপ ভিডিও করে তাদের কিন্তু ইউটিউব কিচ্ছু বলে না, তাদের ডলার দেয়, আর আমাদের দেয় আছিলা বাঁশ। আর ওই যে দূর থেকে দেখাচ্ছি এত লাইটিং তো, যার জন্য দেখা যাচ্ছে না, আমি জুম করে দেখাচ্ছি। এই যে ডান্সটা হয়ে গেছে, এখন প্রাইজ দিচ্ছে।
শিক্ষা কেন্দ্র পরিচালনায় শতাব্দী চক্রবর্তী, বাঁদিক থেকে সায়ন্তিকা, নন্দিনী, অনিন্দিতা, ঈশিতা, সম্পূর্ণা, ঈশা এবং তমকনা এবং পরিচালনায় আমি শতাব্দী। এত সুন্দর একটা অনুষ্ঠানে আমরা উপস্থাপনা রাখতে পেরেছি, তার জন্য কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরো অনেক অনুষ্ঠান আছে, আপনারা উপভোগ করুন। আমাদের পক্ষ থেকে শুভরাত্রি।
করে নিচ্ছে আমাদের মেলা কমিটির পক্ষ থেকে। এরপরে সোলো ডান্স করতে আসছে আকশিতা দাস।
ফ্লাওয়ার ভাসগুলো কি সুন্দর সুন্দর হাতে সব বাঁধানো, বাঁশপাতা বা ফুল দিয়ে কাগজ দিয়ে খুব সুন্দর করে এখানে বানিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর বললাম না মেলাটা খুব বড়, পুরো মাঠটা নিয়ে মেলাটা বসেছে। এখানে দেখো নাগরদোলার কাছ থেকে তারপরে রেলগাড়ি, বাচ্চাদের খেলনা। এত বড় মেলাতে কিন্তু লোক প্রচুর হলে কিন্তু দেখার মতন হতো, প্রচুর লোক হলে। হয়তো আমরা লাস্টের দিন এসেছি তাই। আর ওদিকে দেখো শ্রী চৈতন্য প্রভুর মিষ্টি মানে পিঠে পুলির দোকান, আর এদিকে জুয়েলারি সব বসে আছে। এখান থেকে সব নেওয়ার জন্য মেয়েরা দেখছে, সব অনেক আছে অনেকেই। মানে মেলাটা খুব বড় মাঠ নিয়ে হয়েছে তো, তাই জন্য লোকজন সব ছিটিয়ে ছিটিয়ে আছে, তাই মনে হচ্ছে যেন মেলাতে লোকজন নেই। আর তারপরে ওখানে প্রোগ্রাম হচ্ছে, ওখানেও অনেক লোক বসে আছে, যার জন্য এত বড় গ্রাউন্ডের ভিতরে মানুষজন যেন অল্প অল্প হয়। কিন্তু এই দেখো এদিকে অনেকটা বসে আছে। আর এত লাইটিং হচ্ছে না, মেয়েটা যে বাচ্চা মেয়েটা ডান্স করছে কিছুই বোঝা যাচ্ছে না, খুব লাইটিং করেছে। এখানে হচ্ছে দুর্গা বা কালীর একটা ডান্স হচ্ছে, আইগিরি নন্দিনী, তার উপরে করছে। আমি অনেকটা চেষ্টা করেছিলাম জুম করে দেখানোর জন্য, মানে এত লাইটিং দিচ্ছে তো যার জন্য মানুষগুলোই দেখা যাচ্ছে না। এখন যেখানে মেলাই হোক শুধু পার্টিরই প্রচার হয়। এখন দেখো সব স্বামী বিবেকানন্দের ছবির চেয়ে বেশি নেতা মন্ত্রীদের ছবি লাগানো।
এখানে যে ডান্সটা হচ্ছে আইগিরি নন্দিনী বড় মেয়েরা করছে, এটা যদি গানের সাথে সাথে ডান্সটা হতো না খুব ভালো লাগতো। তাই আমি একটু ঢাক দিলাম যাতে ভালো লাগে শুনতে বা দেখতে ভালো লাগে। কি করব বলো তো, কপিরাইট খাওয়ার ভয়ে আর এই ইউটিউবের জ্বালায় আমরা নিজেরাই মরে যাব। আমাদের তো ডলার তো পাচ্ছি না পাচ্ছি না, আছিলা বাঁশই শুধু দিচ্ছে ইউটিউব, আর কিছুই নয়।
দাঁড়াবো।
আপনার পরিবারের ছোট ছোট ভাই বোন, আত্মীয় স্বজন এবং প্রিয়জন সকলকে জানাই।
নটরাজ নৃত্যাঙ্গ।
মেলা মানে পেট পূজা, পেট পূজা মানে জমিয়ে খাওয়া দাওয়া। এখানে বুড়ির বাল আর ভাইরাল পটাটো, ক্রিস্পি পটাটো, আর এখানে এরা চলে এসেছে পাপড়ি চাট খাওয়ার জন্য। পাপড়ি চাট নিয়ে নিলাম। আর হচ্ছে যে ছোটো মেয়ের ফ্রেন্ড, সে তার বাড়ির জন্য পাপড়ি চাট নিচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর করে এই দাদাভাইটা পাপড়ি চাট বানালো, খুব সুন্দর। কিন্তু দামটা হচ্ছে 50 টাকা। পেটও ভরবে না, মনও ভরবে না, শুধু পয়সাই খরচা। কিন্তু বাচ্চারা খেতে চাইছে, সেখানে তো নিতেই হবে। আর মেলা মানে জমিয়ে খাওয়া দাওয়া, পকেট তো খালিই হবে, সাথে সাথে একটু আনন্দ হলো। এই যে এখানে সবাই এক প্লেট নিয়ে সবাই জমিয়ে আনন্দ সহকারে খাচ্ছে। আমি বললাম কেমন হয়েছে, বলে খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো সবাই বসে আছে। আর এই দাদাভাইটা সত্যি কিন্তু খুব সুন্দর ফুচকা বানাচ্ছে। আর এই যে যারা ডান্স করছিল বড় মেয়েরাই দুর্গার আইগিরি নন্দিনী, তারা সব এখানে এসে নিজেরা ফটো তুলছে। তো আমিও একটু করলাম। তারপরে আমার মেয়ে বললো, বড় মেয়ে, মামা আমি ঘুগনি খাবো। তো এই ঘুগনি এসে ঘুগনি দিল একটুখানি, কিন্তু 20 টাকা নিল। বাড়িতে হলে অনেকটা বেশি, কিন্তু বাড়িরটা টেস্টি হয় না, দোকানেরটা খুব টেস্টি হয়। কারণ এখানে চুলকানি ওখানে চুলকানি দিয়ে ওই হাত দিয়ে মাখিয়ে দেয়, তো তাই একটু টেস্টি হয়। পচা তেঁতুল একটু দেয়, চটকিয়ে দেয়, তো সেটা কিন্তু ভালো টেস্টি।
महानन्द अग्निकोणे च वायव्यं मृगवाहिनी नैऋत्यं रक्तदन्त्या च ऐशान्यां त्रिशूलधारिणी पाताले वैष्णवी रूपा सिंहले देवमोहिनी सुरसा च मणिदीपे लङ्कायां भद्रकालिका रामेश्वरी सेतुबन्धे विमला पुरुषोत्तमे विरजाौद्रदेशे च दामाख्या नीलपर्वते कालिका वङ्गदेशे च अयोध्यायं महेश्वरी वाराणस्याम् अन्नपूर्णा गयक्षेत्रे गयेश्वरी कुरुक्षेत्रे भद्रकाली व्रजे कात्यायनी परा द्वारकायं महामायं मथुरायं महेश्वरी सुधा त्वं सर्वभूतानां वेला त्वं सगरस्व च नवमी शुक्लपक्षस्य कृष्णस्य एकादशी परा दक्षस्य दुहिता देवी दक्षया।
এরপরে আমরা চলে যাব, রাত হচ্ছে। আর এখানে দেখো খুব সুন্দর করে লিটি ফ্রাই করছে, এটা আগুনে জ্বালাচ্ছে না, এটা তেলে ফ্রাই, বেগুনি, চপ অনেক কিছু রেখেছে। তো আমার বড় মেয়ে বললো ও লিটি খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। তো একটা লিটি এইটার দাম 10 টাকা, তাতে বেগুনের ভর্তার চাটনি দিয়ে ওকে দিয়েছে। ও খেয়ে বললো যে খুব সুন্দর টেস্ট হয়েছে। আর ছোটো মেয়ে নিয়েছে একটা আলুর চপ। আলুর চপ ছিল 7 টাকা, কিন্তু লিটিটা ছিল 10 টাকা, অনেকটা বেশি দাম নিয়ে নিয়েছে। চলো, অনেক মানুষ দোকান বসিয়েছে এখানে, প্রচুর লইটা চপ, এ চপ, হেন চপ, সব মেলা মানে পিসির প্রেরণাতে এসব দোকান বসেছে। কেমন লাগলো বিবেক মেলা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। তাহলে আজকের মতন tata, bye bye, good night, শুভরাত্রি, রাধে রাধে। আমরা বিদায় নিলাম, বাড়ি চললাম। আর মহাশ্বেতার বাড়ি হচ্ছে এই মেলার পিছনেই ওর বাড়ি, ও ওখানে চলে যাবে, আমরা গাড়ি ওখানে রেখেছি, আমরাও গাড়ি নিয়ে চলবো। তাহলে রাধে রাধে, গুড নাইট, শুভরাত্রি।